আমরা নিরপেক্ষ নই, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে। সুধী দর্শক শ্রোতা, dristikon_71 চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমাদের সাথে আজকে আলোচনায় যুক্ত হয়েছেন বর্ষিয়ান সাংবাদিক, লেখক, কলামিস্ট, রাজনৈতিক বিশ্লেষক বদরুল আহসান ভাই। বদরুল আহসান ভাই, dristikon_71 আপনাকে স্বাগত জানাই।
বাংলাদেশের রাজনীতি বা রাজনৈতিক পরিস্থিতি আরও কিন্তু যেটা আমি বলবো অনিশ্চয়তার দিকে যাচ্ছে এবং যে হাদির মৃত্যু নিয়ে যেই রাজনীতি হচ্ছে সেটা আমরা লক্ষ্য করছি। হাদির মৃত্যুর পরপর তো আমরা সবাই দেখেছি কিভাবে মব সন্ত্রাস চললো এবং দুটি পত্রিকা, প্রধান পত্রিকা উপর আক্রমণ চললো, সেটা আমরা দেখেছি। এখন যে তারা যে ইনকিলাব মঞ্চ যেটা শাহবাগে এখন অবস্থান করছেন, তাদের পেছনে ইন্ধন কারা যোগাচ্ছে? আবার এমন সময় যখন আমরা দেখছি যে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারপারসন উনি দেশে ফিরেছেন এবং আমরা এটাও দেখেছি যে তিনি লন্ডন থেকে ঢাকায় ফেরার আগে তিনি কতগুলি মন্তব্য করেছেন যেটা কখনো কোনো বিএনপির কোনো নেতা কখনো করেনি। তিনি দলের নাম না নিয়েই জামাতের কথা বলেছেন এবং জামাতের যে ভূমিকা 1971 সালে ছিল সেটার কথা তিনি বলেছেন। তিনি গতকাল 25শে ডিসেম্বর ঢাকা পৌঁছেছেন, সেখানে আমরা দেখলাম যে তিনি যে জনসভা করেছেন বা ওনাকে যে স্বাগত জানিয়েছেন বিমানবন্দরে বা প্রেস নোটের মাধ্যমে বা স্টেটমেন্টের মাধ্যমে, এর মধ্যে আমরা জামাতের কোনো স্টেটমেন্ট দেখি নাই, বক্তব্য দেখি নাই, এনসিপির কোনো বক্তব্য দেখি নাই। তো এনসিপি জামাত আবার একসাথে হয়ে গেছে নির্বাচনের, যেহেতু সামনে নির্বাচনের কথা বলা হচ্ছে, এখন আদৌ নির্বাচন হবে কিনা, এই পরিস্থিতিতে নির্বাচন হবে কিনা, এই পরিবেশে নির্বাচন হবে কিনা, সেটা আমরা দেখব। যার জন্য আমি বলছি যে আগামী মাসটা, জানুয়ারি মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন তারেক রহমান আবার আগামীকাল যাচ্ছেন হাদির কবর গিয়ে দেখবেন, দোয়া পড়বেন, যেটা বলে জিয়ারত করবেন এরা। এখন সেটা হচ্ছে, এখন হাদিকে নিয়ে যে রাজনীতিটা হচ্ছে, একদিকে তো যারা চরমপন্থী আছেন, উগ্রপন্থী যারা আছেন, তারা একটা রাজনীতি করছে, হাদিকে তারা ক্লেম করছেন যে তাদেরই লোক। আবার অন্যদিকে এখন বিএনপিও চেষ্টা করছে, করবে এবং করে যাচ্ছে যে হাদির মৃত্যুটাকে নিয়ে এবং হাদির মৃত্যু পেছনে যারা দায়ী, তাকে হত্যার জন্য যারা দায়ী, তাদের যে শনাক্ত করতে হবে, তাদের বিচার করতে হবে, এটা তো ইনকিলাব মঞ্চ চাইছেই, বিএনপিও সেটাই চাইবে এবং চেয়েছেও। তো আমার যেটা ধারণা হচ্ছে, এই হাদিকে কেন্দ্র করে আগামী কয়েকদিন, কয়েক সপ্তাহ না হলে কয়েকদিন এ ধরনের একটা অস্থিরতা বিরাজমান করবে। তো মোট কথা যেটা হচ্ছে যে এর ফলে যে একটা সংকট সৃষ্টি হবে, অনেকে অনেকে অন্যান্য সাধারণ যদি স্বাভাবিক সময় হতো তাহলে বলতাম যে বাংলাদেশের মানুষ নির্বাচনের দিকে তাকিয়ে আছেন, কিন্তু এমন একটি নির্বাচনের কথা বলা হচ্ছে যে নির্বাচনে আমরা অস্থিতিশীলতা, অনিশ্চয়তা সবকিছুই দেখছি। নির্বাচনটা কিভাবে হবে, আদৌ হবে কিনা, নাকি নির্বাচনের আগে আরেকটা পরিবর্তন আসবে, আরেকটা সে। এবং আজকে আমার এক বন্ধু তিনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন, তিনি বলছেন যে দেখো এই আগামী নির্বাচনে আওয়ামী লীগকে নিয়ে আসবে, নতুন একটা ফ্রেশ একটা ইলেকশন শিডিউল দেওয়া হবে। তো সে আমাকে ব্যাখ্যা করেনি কিভাবে সে তথ্যটা পেলো, আমি জানতে চেয়েছি। তো আমার কথা হলো যে যে পরিস্থিতি চলছে এখন, যে অবস্থা, যেই অনিশ্চয়তার দিকে দেশ যাচ্ছে, এটার জন্য মূলত ইউনূস প্রশাসনই দায়ী। এখন তো এই যে হাদির হত্যাকারী কারা, এদেরকে শনাক্ত করতে হবে যে দাবিটা উঠে এসছে, এখন কথা হচ্ছে এই সরকারের কি সেই আদৌ সেই যোগ্যতা বা ক্ষমতা আছে শনাক্ত করার কারা এর পিছন ছিল? এখন তো অভিযোগ আসছে, অ্যাকিউজেশন, কাউন্টার অ্যাকিউজেশন, এগুলো সব আসছে। তো আগামী কয়েকদিন আমরা যেটা দেখব এই উত্তেজনা বৃদ্ধি পাবে। এবং আরেকটা যেটা হচ্ছে, যেহেতু বিএনপির তারেক রহমান দেশে ফিরেছেন, এই নিয়ে কিন্তু আবার জামাত, এনসিপি এবং উগ্রপন্থী যারা আছেন তাদের কিন্তু বেশ মাথা ব্যথা শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। আজকে দেখলাম একটা, কতটা সত্য আমি জানি না, সামাজিক মিডিয়ামে দেখলাম যে একজন বিএনপি, একজন জামাত নেতা তিনি বলেছেন যে আমাদের বিরুদ্ধে একটা গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। তো কিসের গভীর ষড়যন্ত্র? এরা কি ভয় পাচ্ছেন? এরা কি আশঙ্কা করছেন যে বিএনপি আসার ফলে তারা যে এতদিন এগিয়ে আসছেন রাজনীতিতে গত 16 মাসে, তারা এখন পিছনে পিছনে চলে যাবেন? এটা একটা দিক। আর দ্বিতীয় দিক হচ্ছে বিএনপি নেতা এসছেন, তার নিজের ঘর বিএনপিকে কিভাবে সুসংগঠিত করবেন সেটা তার একটা দেখার বিষয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই সব কিছুর উপরে কিন্তু এই বর্তমান যে পরিস্থিতি আছে, এই সব কিছুর উপরেই যে আওয়ামী লীগের একটা বিরাট শ্যাডো কিন্তু বিরাজমান। The shadow of the Awami League looms over everything.
Tarique রহমানের বলেছিলেন যে আসার আগে যে আমি চাইলে আমার ফেরাটা আমার একক আকার হাতে নয়। আপনার কি কোনো ধারণা আছে আসলে তারেক রহমানকে অনেক ধরনের কথা স্পেকুলেশন হয় যে বিভিন্ন দেশের সম্মতি নিয়ে, কন্ডিশন দিয়ে, ভারত কন্ডিশন দিয়ে বাংলাদেশকে পাঠিয়েছে, এই করতে হবে। আপনার কি মনে হয়, আপনার কি কোনো ধারণা আছে আব্দুল হাসান?
এটা আমরা সবাই শুনেছি, আমি আপনি আমরা শুনেছি এই কথাটা।
একটু জোরে বলবেন ভাই।
তিনি তো অনেক, শোনা যাচ্ছে কি? এখন শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
হ্যাঁ, তিনি তো কিছুদিন আগেই, দু এক সপ্তাহ আগে এই কথাটা বলেছেন যে তার যাবার উপর যে যাবার কথাটা, হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে আমরা যেটা শুনতে পাচ্ছি, শুনে আসছি বিগত 3-4 দিন ধরে, সে মধ্যে কিন্তু ভারতের কথাটা উঠছে এবং রাশিয়ার কথাটা উঠছে।
আনন্দবাজার পত্রিকাতেও কিন্তু এসেছিল।
এখন কতটা সত্য এটা কিন্তু যাচাই করার কোনো উপায় নেই। আবার আমরা এটাও জানি যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কিছুদিন আগে, এই যে 5ই ডিসেম্বর তিনি ভারতে গিয়েছিলেন, তো সেখানে দুজনের মধ্যে কি কথা হয়েছে বাংলাদেশ রাজনীতি নিয়ে, আমি নিশ্চিত যে বাংলাদেশের নির্বাচন নিয়ে তারা কথা বলেছেন, আওয়ামী লীগের অবস্থান নিয়ে কথা বলেছেন এবং তারেক রহমান, বিএনপি এ নিয়েও কথা বলেছেন। তো কিছু একটা হয়েছে, কিন্তু যেটা হয় রাষ্ট্রীয় পর্যায়ে অত্যন্ত গোপনীয়তার সাথে হয়েছে। এখন তারেক রহমান বা তার দল তো বলবে না যে তিনি কিভাবে ফিরলেন, কেন হঠাৎ করে ফিরলেন, এতদিন ফিরলেন না কেন, গত 16 মাস 17 মাস ধরে ফিরলেন না, হঠাৎ তারপর এই কথার মন্তব্য করলেন, মন্তব্য করার কিছুদিন পরেই তিনি ঠিক ক্রিসমাস ডেতে, বড়দিনে তিনি ফিরেছেন। তো এটা একটু জল্পনা কল্পনার বিষয়, শুধু জল্পনা কল্পনা না, এটা ভবিষ্যতে এটা একটা যাচাই করার বিষয় থাকবে আমাদের। তো তিনি এখন ফিরেছেন দেশে, ভালো কথা। তো আমি যেটা আওয়াল ভাইয়ের সাথে আমি একমত যে নির্বাচন, যদি এখন নির্বাচনের কথাটা আসে, যদি আমরা নির্বাচন নিয়ে আবার কথা বলি, যে নির্বাচন তো
না, আমি একটু আপনাকে ইন্টারফেয়ার করি নির্বাচনের প্রসঙ্গে।
জি।
আমি ফিরেছেন বলাতেই আমি কেন এই প্রশ্নটা করলাম, এটা একটা কারণ ছিল, সেটা হচ্ছে উনি ফিরেছেন।
হুম। হুম।
এখন এই যে নির্বাচনটা যেই সেট আপে 12 ফেব্রুয়ারির নির্বাচনটা ইউনূস সরকার করেছে, যেটাকে আওয়ামী লীগ সহ 14 দলকে বাইরে রেখেছে, বিশেষ করে আওয়ামী লীগ একটা বিশাল বড় প্রধান একটা রাজনৈতিক দল জনপ্রিয়তার বিচারে এবং সব দিক দিয়ে, এবং সাথে 14 দল, তাদের সবাইকে বাইরে রেখেছে। এখন আপনার কি মনে হয় যে বিএনপির তারেক রহমান কি এই নির্বাচনটাকেই সামনে লক্ষ্য রেখে এগিয়ে যাবেন, নাকি আসলে সময়ও তো কম, নির্বাচন পিছিয়ে যাবে বা আওয়ামী লীগ এবং সহ যারা যারা নির্বাচনে নেই তাদেরকে এনে তারপরে একটা নির্বাচনের জন্য তারেক রহমান ওইভাবে কথা বলবে প্রধান উপদেষ্টার সাথে বা বলা উচিত, আপনার কি মনে হয়?
আমার ধারণা, আমার বক্তব্য হচ্ছে, মন্তব্য হচ্ছে যে তারেক রহমানের উচিত, এখন তিনি কত আদৌ এটা করবেন কিনা, কিন্তু তিনি ভালো করে জানেন যে যদি এই নির্বাচনে তিনি অংশগ্রহণ করেন, তার দল অংশগ্রহণ করে 12ই ফেব্রুয়ারি নির্বাচনে, সেই নির্বাচন তো গ্রহণযোগ্য হবে না, দেশের ভিতরে গ্রহণযোগ্য হবে না। যেহেতু আপনি 35 থেকে 40% যে ভোটার আছে, আরো বেশি হতে পারে এখন, যারা সবসময় বিশেষ করে আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগকে ভোট দিয়েছে, তারা তো ভোট কেন্দ্রে যাবে না। এখন তারা যখন ভোট কেন্দ্রে যাবে না, আমরা দেখব যে 12ই ধরে নিচ্ছি যে 12 তারিখে, 12 ফেব্রুয়ারি তারা নির্বাচন করছেন, ইউনূস সরকার নির্বাচন করছেন। তো দেখা যাবে যে ভোট কেন্দ্রগুলি ফাঁকা রয়ে গেছে। সেই ফাঁকা নির্বাচন, এখন তারেক রহমানকে সিদ্ধান্ত নিতে হবে এই যে ফাঁকা একটা নির্বাচন হবে, তিনি কি এটাতে গ্রহণ করবেন, গ্রহণ করা কি ঠিক হবে? যদি এই নির্বাচনটা হয়ে যায়, ধরে নিলাম যে বিএনপি সংখ্যাগুরু দল হিসেবে যেভাবে হোক ক্ষমতা আপনার নির্বাচিত হয়ে গেল, মেজরিটি পার্টি হিসেবে এসে গেল, কিন্তু আজ নির্বাচন হলো, ভোট গণনা শেষ হলো, কাল সকাল থেকে তো আবার সেই অনিশ্চয়তা, অরাজকতা, এনার্কি ফিরে আসবে। তো দেশে তো আপনার রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না, স্টেবিলিটি যেটা বলি, বা দেশে যে গণতান্ত্রিক রাজনীতি, গণতন্ত্র কিছুই আসবে না। তো যেটা আমি মনে করি, আমাদের মতো আরো অনেকেই মনে করেন, তারেক রহমান এখন এসছেন, এখন তিনি 17 বছর দেশের বাইরে ছিলেন। আমরা আশা করব যে তিনি এই 17 বছরে কিছুটা, পুরোটা না হলেও কিছুটা পরিপক্কতা লাভ করেছেন, ম্যাচুরিটি তার মধ্যে এসছেন। এখন তার দায়িত্বটা হবে, তিনি এটাও দেখছেন যে জামাত উল্টো দিকে চলে গেছেন, জামাত তার জুনিয়র পার্টনার ছিল তার দলের, অন্যদিকে চলে গেছে, এনসিপি জামাতের সাথে চলে গেছে, এখন বিএনপি একা রয়ে গেছে। এখন বিএনপি একা হয়ে গেছে, তো একা যদি নির্বাচন করে আদৌ কিছু করতে পারবে কিনা, সেই জন্য বিএনপির উচিত যে এক তো মোহাম্মদ ইউনূসকে বোঝানো যে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না আপনার দেশের ভিতরে, যেটা কিছুক্ষণ আগে যেটা বলছেন যে আন্তর্জাতিক ক্ষেত্র, বিদেশি যে ল মেকাররা আছেন, এমপি আছেন, ব্রিটেনের এমপি আছেন, আমেরিকার হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য, ও তো ইতিমধ্যেই স্টেটমেন্ট দিয়ে দিয়েছেন। আর এমনিও অন্যান্য আমরা দেখেছি বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা একই কথা বলছেন যে ইনক্লুসিভ ইলেকশন করতে হবে। তো সেই ইনক্লুসিভ ইলেকশন যাতে হয়, তারেক রহমানের উচিত এটা মোহাম্মদ ইউনূসের সাথে আলাপ করা। যদি আলাপ করে যদি সফল হন ভালো কথা, নতুন নির্বাচনী তফসিল যদি ঘোষণা করে ভালো কথা। আর আরেকটা যেটা করতে হবে বিএনপিকে, যেটা বললাম বিএনপি একা পড়ে গেছে, কিন্তু এখন আগামী কয়েক সপ্তাহ কি হবে, জানুয়ারি মাসটা কি হবে আমরা জানি না, হয়তো আবার বিএনপি আবার জামাত আবার কাছে হয়ে যেতে পারেন, মানে এক হয়ে যেতে পারেন, একটা আবার অ্যালায়েন্স করতে পারেন, কিন্তু সেটা পরে দেখার বিষয়। কিন্তু এখন যেটা হবে, বিএনপির উচিত হবে যে দলটি এর আগে শাসক দল, দেশের সবচাইতে বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগ, আওয়ামী লীগকে বাদ দিয়ে এবং যে 14 দল আওয়ামী লীগের সাথে আছে তাদেরকে বাদ দিয়ে যে যদি নির্বাচন হয়, এটা কোনো মতেই গ্রহণযোগ্য নয়, বিএনপির জন্য তো নয়। হ্যাঁ, অন্যরা জামাত খুশি হতে পারেন, এনসিপি খুশি হতে পারেন, কিন্তু বিএনপির মধ্যে যেহেতু আওয়াল ভাই যেমন বললেন, বিএনপির ভিতরে কিন্তু অনেক মুক্তিযোদ্ধারা আছেন, ফজলুর রহমান সাহেবের কথা বলা হয়েছে, মেজর হাফিজউদ্দিন আছেন এখানে। এমনকি আমরা দেখেছি যে মির্জা আব্বাস, তিনি কিন্তু ইদানিং বেশ মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন। তাদের সোচ্চার হওয়া উচিত। এখন তারেক রহমান বিএনপির যে নীতি নির্ধারক যারা আছেন, এখন তিনি একক সিদ্ধান্ত নিলে হবে না। যারা বিএনপিতে আছেন তাদের সাথে সলা পরামর্শ করে তাদের উনি he should reach out to the Awami League. Awami League যদি ইলেকশন নির্বাচন করে ভবিষ্যতে, এই নির্বাচনই করে বা ভবিষ্যতে করে, আওয়ামী লীগকে কিন্তু বিএনপির দরকার হবে না, কিন্তু বিএনপিকে আওয়ামী লীগের দরকার হতে হবে যদি তারা ক্ষমতায় যেতে চায় বা ক্ষমতার ভাগাভাগি চায়। এবং যে বর্তমানে যে উগ্রপন্থীরা ক্ষমতায় বসে বসে গেছেন গত 17 মাসে বেআইনিভাবে, অসাংবিধানিকভাবে, এবং ইউনূস সরকার অসাংবিধানিক সরকার, এদেরকে বিদায় করতে হলে বিএনপিকে ওই পন্থাটা নিতে হবে যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আওয়ামী লীগের সাথে আমরা আছি, এটা একটা কথা। আর দ্বিতীয় কথা, বিএনপিকে একটা পরিষ্কার অবস্থান নিতে হবে মুক্তিযুদ্ধের পক্ষে। এরা শুধু এটা বললে হবে যে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি, আবার একদিকে জেনারেল জিয়াউর রহমানের কথা বললেন, ভালো কথা, ঠিক আছে করবেন, তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, আবার পাশাপাশি বঙ্গবন্ধুর অবদানকে খাটো করে দেখবেন, মুজিবনগরের অবদানকে খাটো করে দেখবেন, এটা হলে চলবে না। একটা পরিষ্কার অবস্থান নিতে হবে যদি বিএনপি টিকে থাকতে চায়। গত তারা 2006 সাল থেকে তারা ক্ষমতার বাইরে, অতএব তারা ক্ষমতায় যাওয়ার জন্য এক প্রকার মরিয়া হয়ে উঠেছেন, কিন্তু ক্ষমতায় যেতে হলে এই কাজগুলো বিএনপির করতে হবে এবং খুব সুচিন্তিতভাবে করতে হবে, যাতে করে জামাত এবং উগ্রপন্থী যারা আছেন, মব যারা আছেন, তাদের সামনে যাতে বিএনপি আটকে না যায়।
আচ্ছা, এই যে বদরুল হাসান ভাই, এই যে ভারত বিদ্বেষ একদম তুঙ্গে উঠে গেছে, এখন ভারতেও কিন্তু এটার আঁচটা চলে গেছে। আপনি দেখেন যে বাংলাদেশ কনসুলেট মিশনের সামনে বিক্ষোভ হলো এবং ভারতীয় মিডিয়াগুলো কিন্তু অনেক সরব হয়ে গেছে, কারণ 17 মাস হয়ে গেছে আমরা কন্টিনিউসলি ইনস্টিগেট করছি, ফুয়েল করছি, অ্যাট্রোসিটি তো চলছে দেশের ভিতরে, at the same time Yunus led একটা মনে হয় হেট্রেড ছড়িয়ে দেওয়া হয়েছে। তো আপনার কি মনে হয় আমাদেরকে নেবারিং কান্ট্রির সাথে আমাদের আসলে রিলেশনটা ফাইনালি কোথায় গিয়ে আমরা থামবো?
যে ভারতের সাথে যে আমাদের বলবো না, আমাদের দেশের কোনো বিরোধ নেই, আমাদের জনগণের কোনো বিরোধ নেই, বিরোধ আছে এই সরকারের যারা বর্তমানে ক্ষমতায় বসে আছে, যাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে এবং তাদের যে মব তাদের সাথে আছে, এরা করছেন। এবং আমরা যেটা দেখেছি এই যে ভারতীয় হাই কমিশনের দিকে মার্চ করা, তারপর ভারতীয় অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন ঢাকার বাইরে বিভিন্ন শহরে, রাজশাহী, চট্টগ্রামে, সেখানে যাওয়া, এবং আমরা হয়তো দেখেছি ইদানিংকালে হিন্দু সম্প্রদায়ের যে ব্যক্তিদেরকে দুজনকে আপনার হত্যা করা হয়েছে। তো এগুলো তো উস্কানিমূলক কথাবার্তা। এবং যেহেতু যারা এই সরকারে আছেন তারা পররাষ্ট্রনীতি সম্বন্ধে তাদের ধারণা খুবই খুবই স্বল্প। ডিপ্লোমেসি কি জিনিসটা তারা জানে না। এবং ভারতের সাথে যে আমাদের একটা আত্মার সম্পর্ক আছে সেই 1971 সাল থেকে, এটা কিন্তু আমরা সবাই ধারণ করি, এখনো এখনো আমাদের মনে প্রাণে আছে। তারা এটা বিশ্বাস ধরে নিয়েছেন যে ভারতের সাথে সম্পর্কটা খারাপ খারাপ হলে কোনো আপত্তি নাই, যেহেতু তাদের সম্পর্ক পাকিস্তানের সাথে ভালো হয়েছে। পাকিস্তান একটা অদ্ভুত একটা রাষ্ট্র, যেটার সাথে, যে রাষ্ট্রের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকার কথা না। যে পাকিস্তান আফগানিস্তানের সাথে যুদ্ধ করে পারছে না, আফগানিস্তান তালিবানরা আক্রমণ করছে, পাকিস্তানের ভিতরে তেহরিকে তালিবান পাকিস্তান TTP, ওরা পাকিস্তান সৈন্যদেরকে হত্যা করছে, পাকিস্তান সেনাবাহিনী বেলুচিস্তানে দমন নীতি করছে, কিছু করতে পারছে না। এদিকে ভারতের সাথে একটা যুদ্ধ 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 ভাব সবে চালিয়ে যাচ্ছেন। এক জেনারেল নিজেকে ফিল্ড মার্শাল হিসেবে বানিয়ে দিয়েছেন এবং সাংবিধানিকভাবে সেই ফিল্ড মার্শালকে সরানো যাবে না ইমপিচমেন্ট ছাড়া। তো কিন্তু এরা এইটাই ভাবছে, ওই পাকিস্তানের সাথে সম্পর্ক হলে আমাদের সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু মোট কথা যে নির্বাচনের পরে, যে একটা ইনক্লুসিভ নির্বাচনের পরে যে যারা রাজনীতিবিদরা আসবেন, নির্বাচিত পার্লামেন্ট আসবেন, তারা কিন্তু ভালো করে বুঝবেন যে পররাষ্ট্রনীতি কি আর কি কি ক্ষতি হয়েছে আমাদের ভারতের সাথে সম্পর্কে, অন্যান্য দেশের সাথে সম্পর্কে ক্ষতি হয়েছে, সবকিছু সেই পার্লামেন্টই যাচাই করবেন। এদের একটা দায়িত্ব আছে। আর আমি এই কথাটা বলে শেষ করব যে যদি আবার আমরা বিএনপির কথা বলি, বিএনপি কিন্তু আমরা দেখেছি গত 17 মাসে এত দেশে হত্যাযজ্ঞ চললো, ধ্বংসযজ্ঞ চললো, মুক্তিযুদ্ধের স্থাপনা ধ্বংস করা হলো, 32 নম্বর ধ্বংস করা হলো, বিএনপি কিন্তু কোনো এইসব ব্যাপার, এইসব কার্যকলাপকে কখনো সমালোচনা করে নাই, কন্ডেম করে নাই। এখন এটা তাদের বোঝা উচিত। মানুষ কিন্তু সাধারণ বাঙালি যারা আছে, বাঙালি জাতি, এটা কেউ চিরকাল মনে রাখবে। তো সেই দিকটা তাদের দেখতে হবে।
চিরকাল।
এবং যে মূল কথা হচ্ছে, যেটা আওয়াল ভাইয়ের কথা থেকে আমি নিচ্ছি, হ্যাঁ, এই সরকারের অধীনে, মোহাম্মদ ইউনূসের সরকারের অধীনে আমরা কিন্তু একদম free, fair, credible, inclusive election আমরা আশা করি না। এরা বদ্ধপরিকর যে আওয়ামী লীগকে, 14 দলকে, জাতীয় পার্টিকে, যা মুক্তিযুদ্ধের পক্ষে যেসব দল আছে এদেরকে তারা নির্বাচন করতে দিবে না। অতএব একটা পন্থা বের করতে হবে যেটা বিএনপির দাবি তোলা উচিত। বিএনপি তো আওয়ামী লীগের সময় আমরা দেখেছি সবসময় বলছে, দাবি করেছে একটা তত্ত্বাবধায়ক সরকার দরকার। এখন তো তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি এসে গেছে, আমাদের যে অ্যাপেলেট ডিভিশন সুপ্রিম কোর্টের রায় দিয়ে দিয়েছে। আপনারা এখন সেই দাবিটা তুললেন, সেই দাবিটা তুললে এই সরকার যাবে, এই সরকারের পরিবর্তে একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে, সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা ইনক্লুসিভ নির্বাচন হবে, যেটার মধ্যে আওয়ামী লীগও আসবে। এই যে তথাকথিত আওয়ামী লীগের একটা নিষিদ্ধ আদেশ জারি করা হলো, সেটা তুলে নিতে হবে, তারপরে আমরা এগিয়ে যাব। তো নির্বাচনের আগে এই কাজগুলো বিএনপিকে করতে হবে, অন্যান্য দলকে করতে হবে, প্রেশার গ্রুপ যারা, এবং আমাদের যে যে আমাদের যে সিভিল সোসাইটি এতদিন তো সরব ছিল আওয়ামী লীগের সময়, অনেক কথা বলেছে, এখন সবাই নীরব। গণমাধ্যমকে দেখেন, আমরা ইদানিং দেখছি তারেক রহমানের দেশে ফিরে যাওয়ার পরে গণমাধ্যম যেই তৈলমর্দন করছেন, যেভাবে লেখালেখি করছেন, ভুল ইংরেজি লিখছেন, ভুল তথ্য দিচ্ছেন। একটা পত্রিকা লিখেছেন লুথার কিং, আচ্ছা Luther King, Martin Luther King এটার নামও জানে না।
Martin Luther King Junior.
হ্যাঁ হ্যাঁ, মার্টিন লুথার কিং জুনিয়র। এখন মার্টিন লুথার কিং জুনিয়র যে 1963 সালে কি বলেছেন, I have a dream, ওইটার সাথে তুলনা, I have a dream বিখ্যাত একটা বক্তৃতা তার, সেটার সাথে তুলনা করছে তারেক রহমানের I have a plan.
I have a dream plan.
ইতিমধ্যে আবার ফলাও করে বিভিন্ন পত্রিকাতে দিচ্ছে। তো আমাদের যে এই যে গণমাধ্যমের যে অবনতিটা হয়েছে, এই গণমাধ্যমকে কিন্তু ভবিষ্যতে আপনার জবাবদিহি করতে হবে যে আপনারা যখন কথা বলার প্রয়োজন ছিল তখন কথা বলেননি কেন। এই সব দিকগুলো বিবেচনা করে মূলত এখন যেটা হচ্ছে যে একটা নির্বাচন করতে হলে সেই যেটা বললাম তত্ত্বাবধায়ক সরকারের দিকে যেতে হবে এবং আওয়ামী লীগকে আনতে হবে। আরেকটা কথা বলে রাখি, যদি আজকে আওয়ামী লীগ আসে, এটা কিন্তু আমাদের মনে রাখা দরকার, যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে, ওই নতুন তত্ত্বাবধায়ক সরকার আসলে যদি আওয়ামী লীগ আসে, আমরা সবাই নিশ্চিত থাকতে পারি আওয়ামী লীগ কিন্তু এককভাবে আবার ক্ষমতায় ফিরে আসবে। এটা কিন্তু আবার এই সবার মধ্যে ভয় আছে, তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে আছে ভয়, বিএনপির মধ্যেও ভয়টা আছে, জামায়াত উগ্রপন্থী সবার মধ্যে ভয়টা আছে। এই জন্য তারা আবার আপ্রাণ চেষ্টা করবে যাতে আওয়ামী লীগ না আসে।
কথা আপনাদের ভালো লেগেছে। ভারত বিদ্বেষ নয়, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, ভারতের সাথে আমাদের মিলেমিশেই থাকতে হবে। যে যত কথাই বলুক, যে যত টার্মই ব্যবহার করুক, আমাদেরকে যতই বিভ্রান্ত চেষ্টা করার চেষ্টা করুক, আমরা জানি প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ করে ভালো থাকা যায় না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।